হ্যালো এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তবে আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকের আমার মন মেজাজ কোনোটাই ভালো নেই, তোমরা দেখেই বুঝতে পারছো। আর এখন আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকের কিন্তু বাবার বাড়ি যাব না, আজকের যাব Kolkata তে। তো কেন যাচ্ছি একটাই তো কারণ, ঋদ্ধিসকে নিয়ে ডাক্তার দেখাতে যাব। তো আমি রেডি হয়ে বাবার বাড়িতে এসেছি। আর এসে দেখো বাবা রয়েছে, মানে বাবা বাড়িতে এসছিল, তো বাবার সঙ্গেই যাব। আর আমি যখনই ঋদ্ধিসকে নিয়ে ডাক্তার দেখাতে যাই তখনই কিন্তু মা আমার সঙ্গে যায়, কিন্তু এইবারে মাকে নিয়ে যাব না, কারণ ঋদ্ধিসকে ডাক্তার দেখিয়ে মানে আমরা আবার ফেরত চলে আসব। তো সেই কারণে এক দুদিনের ব্যাপার বলে মাকে সাথে করে নিয়ে যাচ্ছি না। আর এখন দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু টোটোয় বসে পড়েছি। আর এইখান থেকে টোটো করে বাস স্ট্যান্ডে যাব, দিয়ে ওখান থেকে বাস ধরে কিন্তু Kolkata র দিকে রওনা হব। সত্যি কথা বলতে মানে আমার কপালটাই এমন বন্ধুরা, কি বলবো, যে ঋদ্ধিস যদি 2-4 দিন ভালো থাকে না, আবার হয়তো শরীরটা খারাপ করে। এই ঠান্ডা সর্দি কফ কাশি এইগুলোই সাধারণত বেশি হয়, আর অন্য কোনো প্রবলেম নেই এই মুহূর্তে, কিন্তু বেশি কফ কাশিটা বেশিই হয়। তো সেই কারণে কিন্তু আমাকে বারে বারে ছুটতে হয়, মানে মানুষের যেমন পুকুর ঘাটে যায়, আমার Kolkata টা সেই রকমই হয়ে গেছে, দুদিন ছাড়া আসা যাওয়া করতে হচ্ছে। তো দেখো বাবার বাড়িতে এসে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, কারণ ঋদ্ধিস এত নাচানাচি করে, ভেবেছিলাম কিন্তু শাড়িটা না অনেক ক্ষেত্রে ছিঁড়ে যায়, ও এত কোলে বসে নাচানাচি করে সেই জন্য। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো এইখান থেকে আর একটু গেলেই স্ট্যান্ড। তো যাই হোক, মনটা ভীষণই খারাপ বন্ধুরা, কি বলবো। বাড়ির ছেলে মেয়েদের যদি কোনো কিছু হয় না, তাহলে প্রত্যেক বাবা মারই এরকমটা হয়। তো কিছু করার নেই, মানে ভগবান এতটাই আমাকে মানে কপাল খারাপ আমার, এতটাই আমাকে এই মানে ঘুরে দেখছে না। ঋদ্ধিস এমনিতে ভালো থাকে, সুস্থ থাকে, কিন্তু ওর 2-10 দিন ছাড়া ছাড়া ওই ঠান্ডা কফ কাশি এটা সেটা মোটামুটি লেগেই আছে। তো সেই কারণে আমাকে না বারে বারে এতটা রাস্তা জার্নি করে যেতে হয়। শুধু আমার যে শারীরিক বা পরিশ্রম হচ্ছে তা নয়, কারণ ও এতটুকু ছোটো বাচ্চাকে নিয়ে যাওয়া আসা সেটাও কিন্তু কম কথা নয়, কারণ রাস্তাটা কিন্তু একটু আধটু নয়, অনেকটাই। তো এখন দেখো বিকেলে বেরিয়েছি, কারণ বাবা বাড়িতে কিছু কাজকর্ম ছিল, তো বাড়িতে এসেছিল বাবা মানে কাজেরই জন্য। তো বাড়িতে কাজকর্ম সেরে বেরিয়ে আসতে কিন্তু এখন মানে 4টের সময় বেরিয়েছি আর এখন বাসে বসেছি কিন্তু 5টা 5:30 বেজে গিয়েছে। আর তো বাবা জানতো না আমি যাব, আর আমিও জানতাম না যে আমি Kolkata তে আসব, কারণ হঠাৎ করেই ঋদ্ধিসের শরীরটা খারাপ হয়েছে। ওকে ওষুধ খাইয়েছিলাম কিন্তু কোনো ওষুধ কাজ করেনি। আসলে ছোটোবেলা থেকেই ও Kolkata তে মানে বেশিরভাগ সময়টা কাটিয়েছে, Kolkata য় ও বেশি বড় হয়েছে, তো সেই কারণে না মানে এইখানকার ওষুধ যতটা কাজ করে ওইখানকার কিন্তু ততটা কাজ করে না।
এই রুমে ঢুকলাম বন্ধুরা, আর এখন বাজে কিন্তু 9:30। তো 9:30টার সময় ঢুকেছি আর এখন বাজে 9:40, মানে 10 মিনিট হলো বসেছি। মানে এতটা পরিশ্রম, এতটা মানে মানে শারীরিক খুব মানে খাটাখাটনি যাচ্ছে বলতে গেলে। বাড়িতে রান্না বান্না করে, খাওয়া দাওয়া করে, ঋদ্ধিসকে খাওয়ানো, স্নান করানো, মানে সমস্ত কিছু কাজকর্ম করে সেগুলো গুছিয়ে গাছিয়ে ওইখান থেকে বাবার বাড়িতে আসা, আবার বাবার বাড়ি থেকে মানে 10 মিনিট বসে আবার এইখানে এত দূর Kolkata তে আসা, ঋদ্ধিসকে ডাক্তার দেখানো। সত্যি কথা বলতে মানে শরীর আর দিচ্ছে না। যাই হোক যা হয়, মানে প্রত্যেক মায়েরা ছেলে মেয়েদের জন্য কিন্তু যতই কষ্ট হোক যতই যাই হোক এগুলো কিন্তু করে। আমি বলে আমি নয়, প্রত্যেক মা বাবা করে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। আর কেমন লাগছে না লাগছে সেগুলো বলবো না। আর যদি মানে আমার এই জার্নিটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাইকে টাটা।